এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব। কাকে আমি বিশ্বাস করব? এই চুয়ান্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে ৩২ বছর ধরে একটা আন্দোলন করে আমি যার সমাপ্তি করতে পারি নাই যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবেন নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখিনি কোনো পরিবর্তন আমি দেখছি না কিন্তু বলুন এই যে লাও সেই কদু তারাও তো শুনছি ভাবে চাঁদাবাজি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমেই চলতেছে বত্রিশ বছর ধরে একটি আন্দোলন করছে যে আন্দোলনটি এমন একটি আন্দোলন যে আন্দোলনের বাংলাদেশে অন্য আর কোনো কিছুতে এত মানুষ মৃত্যু বরণ করে না একটি মানুষ এক বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করে না কিন্তু এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন আপনারা বলার জন্য অনেকে আমরা আসি বলি কি হলো আমি ওনার কথা সূত্র ধরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলেছে আমার কিন্তু চোখে পানি এসেছে কি হলো আসলে সময় যেহেতু নেই সময় সরকারেরও নেই কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের কিভাবে হবে হবে তো না এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব কাকে আমি বিশ্বাস করব এই চুয়ান্ন বছরে যার যাদেরকে আমি বিশ্বাস করে ৩২ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই কাকে বিশ্বাস করব আমি আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিওরি দিয়ে যাচ্ছেন করবেটাকে কে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল সবচেয়ে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবেন নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখিনি কোনো পরিবর্তন আমি দেখছি না কিন্তু বলুন এই এই লাও সেই কদু তারাও তো শুনছি এরকম চাঁদাবাজি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে রোজগারের ব্যবস্থা ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমেই চলতেছে তা আমাদের এই চাওয়া এই পাওয়া আমাদের কিভাবে হবে আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোট ছোট সন্তানরা যারা প্রশ্ন করছে কি হলো সেই প্রশ্নের সূত্র ধরে আমাদেরকে আগাতে হবে এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদেরকে এবং সেই জবাব দেওয়ার জন্যে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন আপনাদের আপনাদের সংস্কার কোথায় আপনাদের পরিবর্তন কোথায় আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি আমার এই যে ছোট ছোট বাচ্চারা যাদের প্রশ্ন তাদের প্রশ্নই থেকে যাবে তো আমি সময় আসলে নাই আমি আরও বলার ইচ্ছা ছিল কিন্তু আমি আর বলতে চাই না আমি শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা তাদের সুস্থ মস্তিষ্কের উদয় হোক যারা রাজনীতি করবেন মানুষের জন্য যারা করবেন যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন সেই মন মন মানসিকতা তাদের তৈরি করুন হলে কোনো কিছুতে হবে না